Eid special.
But Eid special, বুঝতেই হবে। আচ্ছা, এবারে আমি তোমাকে কিছু নাম বলবো যারা আমাদের এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তোমার সিনিয়র, জুনিয়র বা সমবয়সী সব কিছুই হতে পারে।
আচ্ছা। হুম
অ্যান্ড তাদের নাম বলবার পরে তাদের সম্পর্কে তোমাকে বলতে হবে, সেটা ইনস্ট্যান্ট, ভালো মন্দ প্রশংসা, তাদের জন্য পরামর্শ, যে কোনো কিছু হতে পারে।
হুম হুম হুম। ওকে।
Okay, so Nusrat Faria.
ও আসলে অনেক নাইস একজন পার্সন, কারণ আমার কাছে মনে হয় ওর সাথে আমার যতবার দেখা হয়েছে, কথা হয়েছে, she is very nice এবং খুব আছে না, ও খুব স্পেসিফিক ওর ব্যাপারে, ওর চিন্তাধারা সব কিছু মিলিয়ে, এবং খুব সুন্দর সুন্দর কথা বলে, পরামর্শ দেয়। So she is nice, so nice.
So সব হচ্ছে তার জন্য মানে ভালো ভালো কথা ছিল, সো it's প্রশংসা।
একদম, এবং ও যেরকম আছে ঠিক এরকমটাই যেন থাকে।
হ্যাঁ, রাইট। সব কিছুর পরে মানে এক বাক্যে যদি পরিমণি সম্পর্কে বলতে বলা হয় তাহলে এক বাক্যে আসলে কোন ওয়ার্ডটা চলে আসে?
হুম হুম।
মানে
she is nice, কারণ আমার কাছে মনে হয় আমি সবসময় পজিটিভটাই পিক করতে চাই।
ওকে, এবারে বলো হচ্ছে Siam.
Siam, he is very humble, ও এত ভদ্র এবং খুব, আমি বলবো যে অনেক স্মার্ট একটা ছেলে, মানে এবং খুব কমপ্লিট একটা ছেলে। ও হচ্ছে ওর ফ্যামিলি, ওর প্রফেশন সব কিছু না খুব সুন্দর ব্যালেন্স করতে পারে। সো আমার কাছে তো মনে হয় ও যদি সিনেমার হিরো আছে না, অনেক সময় আমরা অপশন বলি যে অপশনটা না হলে কি হতো। সো ও যেমন খুব ভালো একজন অ্যাক্টর, তেমনি আবার খুব ভালো মডেল, আর এগুলো যদি না হতো খুব ভালো প্রফেসর হতে পারতো। মানে ও যে কোনো টপিকে খুব ভালো আসলে লেসন দেয়।
Okay, Raihan Rafi.
Rafi ভাই is a very good maker, খুব ভালো একজন ডিরেক্টর।
Okay, Shahriar Nazim Joy.
আমার কাছে মনে হয় যে he is very talented, কারণ ওনার অ্যাক্টিং ক্যারিয়ারে উনি এত ভালো ভালো কাজ করেছে, এত সাকসেসফুল। আবার অ্যাট the same time যখন উনি অ্যাঙ্করিং করলেন, ওনার জায়গাতে কিন্তু উনি খুব সফল, এবং এই যে প্রফেশন সুইচ করেও যে খুব সাকসেস পাওয়া যায় সেটা সে প্রুফ করেছে। এবং not only this, উনি আমার মনে হয় যে খুব দারুণভাবে আসলে জিনিসগুলো হ্যান্ডেল করেন, যদিও মাঝে মাঝে অনেক কিছু আসে সামনে, বাট আমার মনে হয় যে এটা ডিপেন্ড করে আসলে কে কিভাবে জিনিসটা হ্যান্ডেল করছে।
রাইট. এবারে এমন একটা নাম আসলে আমি বলবো, আমি জানি যে এই নামটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি রয়েছে, অনেক অ্যাকশন রিয়াকশন সব কিছু হচ্ছে, কিন্তু তারপরেও যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করছো সেই জায়গা থেকেই Apu Biswas.
No comments.
As an actress তাকে দেখে কখনো তোমার কিছু মনে হয়নি, কোনো কাজ দেখা হয়নি?
আমি আসলে কমেন্ট করতে চাই না এই ব্যাপারে।
ওকে, সো আমরা স্কিপ করছি অ্যান্ড চলে যাচ্ছি পরবর্তী আমাদের খেলায়, র্যাপিড ফায়ার।
গসিপ করো? কাকে নিয়ে করো যদি করো আর কি?
আমি একদমই গসিপ গার্ল না, মানে I am so boring. আমার সাথে শুটিংয়ের পরে আমি একদম মানে বাসায় চলে যাই। ইনফ্যাক্ট অনেকে বলে আমাকে যে ও মানে কোথাও আছে না কোনো আড্ডাতে থাকা বা কোনো একটা আলাদা করে সবাই একসাথে বের হওয়া বা ই করে, এই জিনিসগুলো আমার দ্বারা হয় না। বাট আমার সাথে, আমার কাছে মনে হয় যে আমরা যারা কলিগসরা যারা আছি, যেমন ফারিয়ার সাথে আমার মাঝে মাঝে জিমে দেখা হয়, তখন হাই হ্যালো কথা হচ্ছে, বা মিম she so sweet, এবং সবাই যারা আছে মাহি, ওরা অনেক ভালো কাজ করছে প্রত্যেকে। কিন্তু তার বাইরে আছে না যে একটু আড্ডা দেয়া, গসিপ করা, এটা আমাকে দিয়ে হয় না।
এটা একদমই হয় না, মানে বসলে দেখা হলে অনেক কিছু হয়, বাট নর্মালি হয় না। কাউকে হিংসে করো? আর সে কে?
না আপু, আমার হিংসেটা আমার, এটা হয়তো অনেকে বলবে যে আচ্ছা সবার মধ্যেই তো কিছু না কিছু, বাট আমার একদমই হয় না। আমার কাছে মনে হয় কেউ যখন ভালো কাজ করে বা কেউ যখন ভালো করছে তখন আমি ইন্সপায়ার হই যে আচ্ছা।
কারো অভিনয় দেখে কি কখনো হিংসে হয় যে ও কেন এত ভালো অ্যাক্টিং করে?
না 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 না, এটা হয় না। কিন্তু আমি অনেক, আমার কাছে মনে হয় যে ওয়াও, মানে এটাও সম্ভব, মানে এত সুন্দর করে পোর্ট্রে করছে কোনো ক্যারেক্টার।
হুম হুম।
কারণ এত ভালো ভালো সিনেমা আছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড, সেটা বলিউড মানে ঢালিউড বা হলিউড সব জায়গাতেই। তো কারো ভালো অভিনয় দেখলে না আমার তখন মনে হয় যে খুব সুন্দর একটা কাজ দেখলাম, মানে আমার মধ্যে একটা ভালো রেশ থেকে যায়। তবে হিংসা করা বা ওকে এরকমই করলো, এই নেগেটিভিটিগুলো রাখি না আমি কখনো।